আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে মেয়ে বাইর করিয়া আনার নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা মেয়েদেরকে ভালোবাসেন, মেয়েদের প্রেমে পাগল হয়ে গেছেন, মেয়েদের প্রেমে অস্থির হয়ে গেছেন, তাদের জন্য সুখবর। কারণ আজকে এমনভাবে আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে একটা মেয়েকে আপনার প্রেমে পাগল করিয়া ঘর থেকে বাইর করে আনতে পারেন। এই নকশার মাধ্যমে আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে আপনার কাজ করলে মেয়ে বাইর হইয়া আসবে, আপনার কাছে বিয়ে বসবে। আর কেউ যদি ল্যাংটা নারা কালাম তাবিজের বই নিতে চান, এই বইটি আমি বিক্রি করব। বইটি হলো দুই খণ্ড, বারোশো পৃষ্ঠা। বইটির মূল্য একদম বিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। এই বইটি আমরা বিক্রি করে ফেলবো। এই বইটি যারা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটি নিতে পারেন। তবে বইটি আমরা সরাসরি বিক্রি করব না, এই জন্য সরাসরি বিক্রি করব না। এই বইগুলো হলো খারাপ বই, কুফুরি বই, খারাপ বই, এই জন্য আমরা এই বইগুলো সরাসরি বিক্রি করি না। এই বইগুলো যদি আপনারা নিতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, তবে এই বই আমরা ফাটিয়ে দিব। এবং এই বই দিয়ে আপনারা তান্ত্রিক বা কবিরাজি লাইনে যে কোনো কাজ চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারবেন গ্যারান্টি সহকারে। এই বইয়ের যত তাবিজ, যত মন্ত্র আছে, চোখ খাইটা মন্ত্র পড়বেন যে কোনো কাজের জন্য, কাজ সফলতা হয়ে যাবে মাত্র ছয় থেকে বারো ঘন্টার ভিতর। তাবিজ দিয়ে কাজ করবেন, কিভাবে করবেন, কেমনে করবেন, সব কিছু নিয়ম কারণ বইয়ের ভিতরে আছে। আর এই বইটি সম্পূর্ণ জাগৃত বই, তার জন্য আপনারা জানেন আমাদের বইগুলো সম্পূর্ণ জাগৃত বই থাকে। আর জাগৃত বইয়ের করতে গিয়ে আমরা বইগুলা খুলে দেখে না। এই বইটি দিয়ে আমি নিজেও কাজ করতাম, অনেক কাজ আমি নিজেও করেছি। আপনারা বইটি দেখে বুঝতে পারতেছেন, পাতাগুলো দেখলেও বুঝতে পারতেছেন যে বইটা একদম পুরাতন আর দিয়ে আসল অরিজিনাল কিতাব। তো এই বইটা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা জীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক লাখ লাখ টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য দেওয়া হয়, কিন্তু দেখা যায় দুদিন বাদে ব্যবসাটা টিকে না, তখন লাখ লাখ টাকা মায়ের খেয়ে যান। আর আমি আজকে আপনাদেরকে যে বইটা দেখিয়ে দিচ্ছি, এই বইয়ের মাধ্যমে আপনারা লাখ লাখ টাকাও কামাইতে পারবেন, ঘরে বসে সারা জীবন খেয়েও যেতে পারবেন। তার জন্য মেয়ে বাইর করিয়া আনার এই তাবিজটি খুবই শক্তিশালী। কেমন ভাবে করবেন এই তাবিজটি? আপনারা মেয়ের একটা সাদা জামা আনবেন, মেয়ে একটা সাদা জামা না দোনোটা তাবিজ লিখবেন মিশকো জাফরান আম্বর কস্তুরি গোসনা দ্বারা লিখিয়া একটা গোলাপ ফুল ফাঁসে রাখিয়া মেয়ে যেদিকে আসে ওইদিকে মুখ করিয়া আগুনে জ্বালাবেন, সাথে সাথে মেয়ে বাইরে হয়ে আসবে। আর যদি আমাদের থেকে এই কাজগুলো করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ করে নেবেন। ভালো।